অটোগ্রাফের পরে পরে আমি স্ক্রিপ্টটা ঋতুদাকে শুনিয়েছিলাম, ঋতুপর্ণ ঘোষকে, এবং ঋতুদার খুব পছন্দের স্ক্রিপ্ট ছিল। ইনফ্যাক্ট এই রোলটা পরম ছিল ঋতুদার করার কথা ছিল। সৃজিত মুখোপাধ্যায় মিথ্যে বলার থেকে চুপ করে থাকা প্রেফার করে।
ডিরেক্টরের অভিজ্ঞতা হয়ে গেলে তখন শিল্পীরা বেশি কথা শোনেন ডিরেক্টর।
ডিরেক্টর অভিজ্ঞতা হয়ে গেলে, ডিরেক্টরের রেপুটেশন হয়ে গেলে যে আপনি যদি হোমওয়ার্ক না করে সেটে আসেন প্রচন্ড বকুনি খাবেন।
আমাদের জীবনে সত্যি নিয়ে অনেক প্রশ্ন, কারণ সত্যি আর মিথ্যের লড়াই আমাদের খুব অল্প বয়স থেকেই থাকে। কারণ ছোটবেলা থেকে আমরা শুনি বাবা মা থেকে যে সত্যি বলতে হয়, মিথ্যে বলতে হয়। কিন্তু যত বয়স বাড়ে সত্যির সংজ্ঞা আমাদের কাছে অনেক দিক দিয়ে বদলে যায়, কারণ দুই তরফার কথা শুনে তারপরে সত্যি নির্ধারণ হয়।
হুম,
ঠিক বললাম নাকি?
একদমই সত্যি। আমি যেটা দেখেছি যে দুটো ভার্সনের মাঝখানে মধ্যবর্তী একটা কোনো স্থানে সত্যি বিরাজমান। সো অ্যাবসলিউট ট্রুথ আমি জানি না আদৌ হয় কি।
মানে এই ছবিটা পরিচালনা করার সময় তোমার এই ভাবনাটাই ছিল যে আসলে সত্যি বলে সত্যি কিছু নেই।
ডেফিনেটলি, ডেফিনেটলি এটা জীবনের প্রত্যেক স্তরে প্রত্যেক ভাবে মনে হয়, এবং যত বয়স বাড়ছে তত বেশি করে সেটা আমি ইয়ে পাচ্ছি, মানে সেটা আহ, জানান দিচ্ছে।
অনেক সময় অনেক কিছু আমাদের জীবনে আমরা জানি যে এটা ধ্রুব সত্য, কিন্তু সারা দুনিয়ার মানুষ তোমাকে বোঝাতে চাইছে এটা আসলে সত্য।
হুম।
এরকম সিচুয়েশন অনেক কিছুতেই আমি তুমি দেখেছো, সমাজে হোক বা ব্যক্তিগত জীবনে। এই সিচুয়েশনটাকে তুমি কিভাবে দেখো?
সিচুয়েশনটা আমার মনে হয় যে এভরিথিং is relative, আপেক্ষিক। সো অন্য কোনো পার্সপেক্টিভ থেকে যেটা ধ্রুব সত্য মনে হচ্ছে, সেটা আমার পার্সপেক্টিভ থেকে নাও মনে হতে পারে, এবং সেইটা একটা সত্য। যদি অ্যাকচুয়ালি কোনো সত্য হয়ে থাকে সেই অর্থে ধ্রুব সত্য যদি বলা যায়, তাহলে সত্যটা হলো সেটাই যে প্রত্যেকটা পার্সপেক্টিভের একটা নিজস্ব সত্য আছে।
এই ছবিটা করার ভাবনাটা, মানে যেখানে এইটা নিয়ে তোমার নিজের কাছে নিজের প্রশ্ন, মানে পরিচালকই নিজেকে প্রশ্ন করছে যে আসলে সত্যিটা কি, সেখানে এইটা নিয়ে টপিকটা করতে গিয়ে তুমি কতটা কতটা রেডি ছিলে?
এটা একটা খুব পরিচিত টেক্সট, সেই টেক্সট থেকে একটা টেমপ্লেট বেরোয়, সেই টেমপ্লেটটা স্ট্রাকচারালি আমি ভাঙি, ভেঙে নানান সামাজিক ইস্যু, নানান প্রেজুডিস, নানান বায়াস, নানান প্রিকনসিভ নোশন, এই জিনিসগুলো নিয়ে আলোচনার অছিলায় একটা ড্রামা বলা যায়, লিগাল থ্রিলার বলা যায়, সেটা পরিবেশন করেছি। স্ট্রাকচারালি ভেঙেছি কারণ আমার মনে হয়েছিল যে একটা সিনেমাটিক ট্রিটমেন্ট ইন্টারেস্টিং হবে, কারণ কখনো হয়নি। তো সেই জায়গা থেকে এই ভাবনাটা আছে, এবং ভাবনাটা আজকের না, ভাবনাটা দু হাজার দশ সালে আর অটোগ্রাফের পরে পরে আমি স্ক্রিপ্টটা ঋতুদাকে শুনিয়েছিলাম, ঋতুপর্ণ ঘোষকে, এবং ঋতুদার খুব পছন্দের স্ক্রিপ্ট ছিল। ইনফ্যাক্ট এই রোলটা পরম ছিল ঋতুদার করার কথা ছিল, চতুষ্কোণও এটা হয়েছিল ইনফ্যাক্ট সেম সমাধানে। তো সেই সময় থেকে ভাবনা চিন্তা ছিল, এখন গিয়ে ফাইনালি হলো।
তাহলে সেটা মানে এটা এমন একজন পরিচালকের পরশ পেয়েছে, যিনি এখন আমাদের কাছে নেই, কিন্তু সেই সময় থেকে এত পুরনো ভাবনা, আর এত দেরি হলো কেন?
নানান কারণ, ঋতুদা চলে গেলেন, ঋতুদা করার কথা ছিল, ঋতুদা চলে গেলেন, সেই কারণে চতুষ্কোণও ডিলে হয়েছিল, এই ছবিটাও ডিলে হয়েছিল। আর একটা ছবি একটা মোমেন্টাম থাকে, সেই মোমেন্টামটা চলে গেলে তখন সেই ছবিটা একটা ব্যাক বার্নারে চলে যায়, একটা অদৃশ্য দেরাজে ঢুকিয়ে সেটা আমরা যারা কথক তারা রেখে দিই। পরবর্তীকালে প্রচুর বছর পর সেই সেখান থেকে আমরা বার করি।
Srijit মুখোপাধ্যায় কতটা প্রয়োজনে মিথ্যে বলে?
আহ Srijit মুখোপাধ্যায় মিথ্যে বলার থেকে চুপ করে থাকা প্রেফার করে, সত্যি বলে আর চুপ করে থাকে, জেনারেলি এই দুটো অপশন ফলো করে।
অন অন স্ক্রিনের বাইরে, অফ স্ক্রিনের দুনিয়ায়, আমাদের ইন্ডাস্ট্রিতে, যেটা তোমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি আমরা বলি, তো সেখানে কতটা সত্যি বললে কাজ কাজে অসুবিধা হয় না সুবিধা হয়?
এটা ক্ষেত্র বিশেষ, এটা কিছু কিছু ক্ষেত্রে যেমনি খুব ক্লাসিক এক্সাম্পল আমার মনে আছে, রিনাদি যুগান্তর শুট করছেন, অঞ্জন দত্তকে জিজ্ঞেস করেছিলেন যে তুমি সাঁতার জানো? অঞ্জন দা বলছে হ্যাঁ দারুণ সাঁতার কাটি, জানতেন না সাঁতার, তো রোলটা পাওয়ার লোভে বলেছিলেন এবং তারপর প্রায় ডুবে যাচ্ছিলেন। তো এটা একটা মিষ্টি মিথ্যে, এই অ্যাক্টাররা এই ধরনের মিথ্যে বলে থাকেন। গাড়ি চালাতে পারো? হ্যাঁ। তারপর শুটিং এর দিন মানে আসলে ফার্স্ট গিয়ারটা আসলে সেকেন্ড গিয়ার, সো সেসব ক্ষেত্রে অবভিয়াসলি অসুবিধা হয়। কিন্তু আমাদের সত্য মিথ্যা মিলেই যেমনি বাকি পৃথিবী, আমাদের ইন্ডাস্ট্রিও সেটা এক্সেপশন
এখন Srijit মুখোপাধ্যায়কে কেউ না বলে না, কোনো ছবির অফার বা ছবির যে গল্প বলি সেটা যদি নিয়ে যাও খুব সহজে না বলে, কিন্তু যখন জীবনের শুরু তখন একটা ছবির গল্প শোনাতে গিয়ে অনেক কষ্ট করতে হয় মানুষ, একটা ডিরেক্টরকে। সেই সময় কনভিন্স করতে গিয়ে বলতে হয়েছে মিথ্যে।
না। আমি যেটা করি সেটা হলো যে মিথ্যে না বলেও একটা পার্টকে খুব এফেক্টিভলি বেচা যায়, এমনভাবে গল্পটা বলা যায় যেন যে শুনছে তার মনে হয় সেই প্রধান চরিত্র। সেইটা কিছু ক্ষেত্রে শুরুর দিকে করতে হয়েছিল, আবার এখন আর এখন যা আছে তাই আছে। এবার আর এরকম একদমই না যে Srijit মুখার্জিকে না বলা যায় না, একদমই না। অনেকেই না বলেন, তার অনেক নানান কারণ থাকে। আমরা যদি একটা কমন গ্রাউন্ডে না আসতে পারি, মানে ধরুন আমার ছবির কিছু প্রয়োজন আছে, তিনি তার কিছু প্রিন্সিপাল আছে যে তিনি ধরুন ধরা যাক অন স্ক্রিন চুমু খাবেন, ঠিক আছে, কিন্তু আমার এখানে চরিত্র প্রয়োজনের ডিমান্ডটা রয়েছে, হুম, তো সেসব ক্ষেত্রে অবভিয়াসলি না হয়ে যায়, তো that's fine, মানে সেটা কোনো অসুবিধা নেই, সেটা হতেই পারে।
সেই ডিমান্ডটা রয়েছে এখানে। একটা বলতে গেলে অনসাম্বল কাজ, মানে সবাই মানে অভিজ্ঞতা বা নতুন সবাইকে নিয়ে একটা টিম। তো এই এই খুঁটিগুলোকে সাজাতে গিয়ে কতটা তোমার কাছে মানে ভাবতে হয়েছে?
ভাবতে হয়েছে খুব বেশি করে, কিন্তু ডেটের ব্যাপারটা ভাবতে হচ্ছে, আর কিছু ব্যাপারটা ভাবতে হচ্ছে না। এতগুলো শিডিউল ম্যাচ করা, একটা কমন পিরিয়ড বার করা ডেটের, that was a nightmare. এবং শুধু শুটিং এর ডেট না, আমি শুটিং এর আগে আমরা আহ, রীতিমতো রিহার্সালস করেছি, ওয়ার্কশপস করেছি, সেটার ডেট জোগাড় করা, এত বারোটা মানুষকে একসাথে করা, that was a very very difficult task.
খুব ভুল যদি না করি, সৃজিত মুখোপাধ্যায়ের শুরু থেকেই বেশিরভাগ ছবিতেই বলতে গেলে স্টার কাস্টের বন্যা বয়েছে, বেশিরভাগই সাত থেকে আটজন স্টার। সেটা ডিল করাটা খুব কঠিন পরিচালক হিসেবে।
Not if you treat them as actors and not stars. So সেটা হলে I think that is that is all that one can do. Uh, treat them as actors এবং স্টার স্ট্রাক না হওয়া, সেটা হলে খুব মানে প- পরিচালক নিজে স্টার স্ট্রাক হলে খুব গন্ডগোল।
ডিরেক্টরের অভিজ্ঞতা হয়ে গেলে তখন শিল্পীরা বেশি কথা শোনেন ডিরেক্টর।
ডিরেক্টর অভিজ্ঞতা হয়ে গেলে, ডিরেক্টরের রেপুটেশন হয়ে গেলে যে আপনি যদি হোমওয়ার্ক না করে সেটে আসেন প্রচন্ড বকুনি খাবেন, এই রেপুটেশনটা যদি হয়ে যায় তখন মোটামুটি সবাই তাদের পাঠ মুখস্থ করে প্রপার ক্যারেক্টার স্টাডি করে আসে, তো সেটা একটা সুবিধা।
দর্শকদের সত্যি বলতে বা সত্যি বলে কিছু নেই এই যে বলা হচ্ছে, কেন বলা হচ্ছে দর্শকদের যদি বুঝিয়ে দাও।
কেন বলা হচ্ছে এটা বুঝতে হলে আপনাদের চলে আসতে হবে আপনাদের নিকটতম প্রেক্ষাগৃহে। কবে? তেইশে জানুয়ারি মুক্তি পাচ্ছে সত্যি বলে সত্যি কিছু নেই, আমাদের এরকম interesting psychological legal drama. তো আপনারা প্লিজ আসুন এবং নতুন বছরে বাংলা ছবি দিয়ে আসুন, আমরা বছর শুরু করব।
অনেক শুভেচ্ছা তোমাকে নতুন ছবির জন্য, আর আগামী দিনে আরো অনেক ছবি দাও আমাদের, সেটাও আশা করি। আপনারাও লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। Thank you.